সেই ভাইরাল সং ছি ছি রে ননী ছি, এই গানের আসল মানে কি আপনি জানেন? কখনো জানেন না। তো আজকের এই ভিডিওতে পুরো এক্সপ্লেন করব ছি ছি রে ননী ছি এই গানের মানেটা কি, সেই বাংলা মানে কি হবে আপনাদেরকে পুরো ভিডিওতে বলবো। এমনকি পিকনিকে যাওয়া বন্ধুদের সঙ্গে পার্টিতে সেই এমন গান, কিন্তু প্রশ্ন হলো এই গানের আসল মানে কি? সমাজ মাধ্যম খুললেই একটাই গান, ছি ছি রে ননী ছি। সেই গান দিয়ে মিম রিলের ছড়াছড়ি, চারপাশে হাসির ভিডিও, কান্নার ভিডিও, সমাজ ভিডিও, সব জায়গায় এই গান ব্যবহার হচ্ছে, ছি ছি রে ননী ছি। এটি আসলে উড়িয়া ভাষায় একটি গান। বিখ্যাত উড়িয়া সঙ্গীত শিল্প সত্য অধিকারী গাওয়া এই গান। 6 বছর আগে মুক্তি পায় এই গান। উড়িয়ায় কোরাপুটে স্থানীয় ভাষায় লেখা এই গান। এই গানে অভিনয় করেছেন সম্বলপুরের গোবিন্দতলার বাসিন্দা বিভূতি বিশ্বাল। তিনি একজন থিয়েটার অভিনেতা। বেশ কিছু ছবিতেও নাম ভূমিকায় অভিনয় করেছেন। এমনকি অল ইন্ডিয়া রেকর্ডের একজন প্রতিষ্ঠিত শিল্প এই শিক্ষক। এই গান প্রথম রেকর্ড করা হয় 1995 সালে, পরে তৈরি হয় মিউজিক ভিডিও। আপনি কি জানেন সেই ভাষায় বাংলা মানে কি হবে? কত সুন্দর একটা মানে বেরিয়ে আসবে। ছি ছি রে ননি ছি, এই গানটার পুরো আমি বাংলা আপনাদেরকে শোনাবো। ছি ছি রে ননি ছি, ধনকে চিনলি তুই ননি সিনা, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি, মোনাকে চিনলি, মানুষ চিনলি নাই। ছি ছি রে ননি ছি, এই গান এখন চারিদিকে ভাইরাল, কিন্তু কি মানে এই গানের জানেন? চলুন জেনে নিব। সত্যি লজ্জার ননি, তুই শুধু সম্পত্তি দেখলে, কিন্তু আমার ভালোবাসার প্রকৃতি মূল্য দিতে পারলে না। তুমি সোনা ও দামি গয়না চিনতে পারছো, কিন্তু প্রকৃতি মানুষ চিনতে পারোনি। আমার সম্পত্তির অভাব ছিল বলে তুমি আমাকে এভাবে ছেড়ে দিয়েছো। যার টাকা পয়সা আছে তার মন নাই, আমার মনকে দেখলি না। ছি ছি রে ননি ছি। উড়িয়া ভাষার এই গানের বাংলা মানে আপনারা আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন।